আমার কিছু পণ্য আছে এখানে যেগুলো হচ্ছে আপনার হাইজিনিক, একবারে ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত, গ্যাস্ট্রিক, হার্ট, লিভার, আলসারের জন্য অনেক উপকার। আগের দিন মানুষ কাঁসা, তামা, পিতল জিনিসই কিন্তু ব্যবহার করছে। হ্যাঁ, তামার বোতল হবে, প্রিন্টের হবে, প্রিন্ট ছাড়াও হবে। যেমন এটা একটা বোতল, আপনি ট্রাভেল করলেন, অফিস আদালত নিয়ে গেলেন, ঘরে রাখলেন বা বাচ্চার স্কুলে একটা দিয়ে দিলেন। হ্যাঁ, এগুলো আমরা 2500-2800 টাকা বোতল সেল করি। যারা নেবেন ভিডিও দেখে আসবেন, অনেক 1500 টাকা। এগুলো হচ্ছে আপনার 2 in 1 ফাংশন, এটা আপনার গ্লাস প্লাস ঢাকনা দুইটাই কেমন অনেক সুন্দর জিনিস, ঠিক আছে।
অনেক সুন্দর, দুইটাই সুন্দর কালেকশন,
প্রোডাক্টগুলো দেখাবো, এটা মূলত হচ্ছে আপনার কাঁসার প্রোডাক্ট। এখানে একটা সেট আছে আপনার কাঁসার একটা সেট। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 200 বছর স্থায়িত্ব গ্যারান্টিগুলো। আপনার মেশিন পলিশ করে এগুলো কাজ করা।
অনেক সুন্দর,
হ্যাঁ, এই কাজগুলো আপনার কোনো ময়লা টয়লা আটকাবে না, মেশিন পলিশ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি কাঁসা। গ্লাস, বাটি, মগ, চামচ, পাতিল, কড়াই থেকে শুরু করে এভরিথিং যা কিছু লাগে সব কিছু আপনার পেয়ে যাবেন। কেউ যদি একজনের জন্য একটা সেট নিতে চান, আপনার একটা সেট ম্যাচিং করে নিতে পারবেন একজনের জন্য। যদি বেবি সেট নিতে চান বাচ্চাদের জন্য, হ্যাঁ, সিঙ্গেল যদি একটা মগ নিতে চান একটা মগ নিতে পারবেন, ঢাকনালা মগ চান ঢাকনালা মগ নিতে পারবেন, গ্লাস নিতে চান গ্লাস নিতে পারবেন। এখানে আপনার অনেক সাইজের প্লেট, হ্যাঁ, আপনার এখানে আপনার টিপট, হ্যাঁ, সুন্দর আপনার চায়ের কাপ পিস হবে, অনেক চমৎকার চমৎকার আপনার টিপট আছে, সাজানোর জন্য হুক্কা আছে, ডিগেন্ডার সেট আছে, আপনার তামা কাঁসা পিতলের পাতিল আছে।
অনেক সাইজের,
হ্যাঁ, এই যে আপনার থাই পান্দান আছে, এটা হচ্ছে বেলির উপর বলা হয়। এটা 20 বছরের কালার গ্যারান্টি। যদি এর মধ্যে কোনো কালার ফ্যাট হয়, একবার কোনো নষ্ট হয়, আমরা চেঞ্জ করে দিব। এটা সেট হবে আপনার 4 পিস, ঢাকনা সহ খাবারটা সার্ভিং করতে পারবেন, যে কোনো খাবারের পারপাস এটা ইউজ করতে পারবেন। যেগুলো আপনার থাই মগ আছে, খুব সুন্দর পানি খাওয়ার জন্য, এক মগ পানি খেলে না পাল্লার রহমতে, অনলি হোলসেল প্রাইস।
অনেক সুন্দর সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Natai Ghuri পেজ থেকে চলে এসেছে আরও একটি সাংসারিক ব্লগ নিয়ে। এখানে আমাদের আজকে কি কি কালেকশন রয়েছে ইকবাল ভাই দেখাবে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি কি কালেকশন আছে ভিউয়ার্সদের জন্য?
আমাদের এখানে আপনার সাংসারিক নতুন সংসার থেকে নিয়ে পুরানো সংসার পর্যন্ত সব কিছুই আছে। আমি আমাকে অ্যাড্রেসটা আগে বলে দিই। আমাদের হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতে ডান পাশে আমাদের শোরুম, গুনে গুনে 4টা দোকানের পরে। যদি লোকেশন খুঁজতে সমস্যা হয় স্ক্রিন নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এটা মূলত হচ্ছে আপনার কাঁসার প্রোডাক্ট। যে প্রোডাক্টগুলো হচ্ছে আপনার এগুলো হার্ট, লিভার, গ্যাস্ট্রিক, আলসারের জন্য এগুলো অনেক উপকার। আগের দিন মানুষের কাঁসার জিনিসে খাওয়া দাওয়া করছে। তো আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো, যেমন আমার এখানে একটা সেট আছে আপনার কাঁসার একটা সেট। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 200 বছর স্থায়িত্ব গ্যারান্টিগুলো। এগুলো কখনো আপনার নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না। এগুলো আপনার যেভাবে খুশি সেভাবে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মেশিন পলিশ করে এগুলো, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার কাজ করা, হাতে কাজ করা।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই কাজগুলো আপনার কোনো ময়লা টয়লা আটকাবে না। আর এগুলো পিছনে আপনার সম্পূর্ণ মেশিন পলিশ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি কাঁসা। হ্যাঁ, এটা গুজরাট থেকে আসে।
ওকে,
আর এটা সাউন্ডটা দেখেন।
একদম।
হ্যাঁ,
এটা প্রাইস কত পড়বে?
এগুলো তো আমরা বিক্রি করি একটা প্লেট 4500, 5000 করে সেল করি। তো আমরা কিন্তু আমাদের একটা অফার চলতেছে, আর যেটা আমরা সবসময় এখন অফার প্রাইসে সেল করি, এটা মাত্র 2500 করে কেজি পাবেন আপনারা।
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 করে কেজি পেয়ে যাবেন। আমার এখানে কাঁসার প্লেট, গ্লাস, বাটি, মগ, চামচ, পাতিল, কড়াই থেকে শুরু করে এভরিথিং যা কিছু লাগে সব কিছু আপনারা পেয়ে যাবেন। যেমন এটা একটা সেট হবে কম্বো প্যাকেজ। যেমন আমার হাতে 10 ইঞ্চি একটা প্লেট থাকবে, একটা গ্লাস থাকবে, এখানে একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে। কেউ যদি একজনের জন্য একটা সেট নিতে চান, আপনি একটা সেট ম্যাচিং করে নিতে পারবেন একজনের জন্য। কেউ যদি আপনার 6টা প্লেট লাগে, 6টা গ্লাস লাগে, 6টা বাটি লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে আপনারা অনেক প্রোডাক্টে কিন্তু নিতে পারবেন যদি বেবি সেট নিতে চান বাচ্চাদের জন্য।
একজনের
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য
হ্যাঁ, সোনার চামিচ মুখে দিয়ে জন্ম, তো দেখা যায় আপনার কাঁসার চামিচ দিয়ে খাওয়া দাওয়া করবেন, যেগুলো হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য এবং অনেক উপকারী। আগের দিন মানুষ কিন্তু এই জিনিসটা কিন্তু ব্যবহার করছে।
এগুলো ইউজ করবেন। জি,
হ্যাঁ, এই একটা সেট, এটা আপনার ওয়েট 1 কেজি 200 থেকে 300 গ্রাম ওয়েট হবে। এটা কেজি পড়বে হচ্ছে 2500 করে, প্রাইস আসবে প্রায় 3500 টাকা। হ্যাঁ, কেউ যদি আপনার ভিডিও দেখে আসে তাদের জন্য আমরা 500 টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
3500। ওয়াও, তো
3000 টাকা রাখবো ফুল সেটটা। আর এর ভিতরে যদি আপনারা যদি দেখা যায় আদার্স অন্য কিছু সিঙ্গেল যদি একটা মগ নিতে চান, একটা মগ নিতে পারবেন। কেউ যদি আপনি একটা গ্লাস ঢাকনালা মগ চান, ঢাকনালা মগ নিতে পারবেন, ঠিক আছে? যদি সিঙ্গেল গ্লাস নিতে চান গ্লাস নিতে পারবেন। আমার কাছে প্লেট কিন্তু আপনার বিভিন্ন সাইজের প্লেট আছে। এখানে আপনার অনেক সাইজের প্লেট, হ্যাঁ, আপনার 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি, 7.5 ইঞ্চি থেকে শুরু করে সব।
অনেক সাইজের
তারপর শোপিস, তারপর এখানে আপনার টিপট, হ্যাঁ টিপট হবে, চায়ের কেটলি হবে, খুব সুন্দর আপনার চায়ের কাপ পিস হবে, ঠিক আছে? তারপর এখানে আপনার হ্যাঁ এই আপনার অনেক চমৎকার চমৎকার আপনার টিপট আছে।
অনেক কালেকশন আছে,
এগুলো আপনার পানি রাখবেন, চা খাবেন, শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই যে পানি ঢেলে দিবেন, পানিগুলো একবার ন্যাচারাল পানি খেতে পারবেন।
খুব সুন্দর কলসি,
হ্যাঁ, গ্যাস্ট্রিকের উপকার করবে এগুলো। তারপরে এখানে আপনার যে খুব সুন্দর সিজলিং বাটি আছে। আমাদের কিন্তু অনেক কালেকশন, যেখানে আমাদের প্রায় 300 থেকে 350 আইটেম আছে, কিন্তু আমরা সব কিন্তু দেখানো সম্ভব না, এটা কিন্তু অনেক লং হয়ে যায়। হ্যাঁ, আর আমাদের কাছে আসলে কিন্তু আপনার একবার অরিজিনাল যে কাঁসার যে পণ্যটা আছে, আপনারা ওই পণ্যটা আমাদের থেকে কিনতে পারবেন। এখানে হুক্কা আছে, এই যে দেখেন সাজানোর জন্য হুক্কা আছে, ডিগেন্ডার সেট আছে, আপনার তামা কাঁসা পিতলের পাতিল আছে, হ্যাঁ করে সব।
অনেক কালেকশন আছে ভিউয়ার্স। সো আপনাদেরকে বলবো যদি ভালো লাগে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোম ডেলিভারিও পেয়ে যাবেন।
আমাদের সারা বাংলাদেশে <clears throat> একবার ফুল ক্যাশ অন ডেলিভারি আছে। ঢাকার ভিতরে যারা নিতে চান অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, শুধু ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা মালটা পাঠিয়ে দিব, বাসা থেকে দেখে পেমেন্ট করতে পারবেন।
ওকে
আর ঢাকার বাইরে নিতে হলে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
ওকে,
হ্যাঁ, এখানে অনেক কিছু আছে, ঠিক আছে? এই যে আপনার থাই পানদান আছে, এটা হচ্ছে বেলির উপর বলা হয়। এটা 20 বছরের কালার গ্যারান্টি, যদি এর মধ্যে কোনো কালার ফ্যাট হয়, একবার কোনো নষ্ট হয়, আমরা চেঞ্জ করে দিব। এটা একটা পানদান, যারা পান খান শৌখিনতাভাবে একটা যাকে গিফট করবেন, সারা জীবন স্মৃতি হিসেবে থাকবে, ঠিক আছে?
খুবই সুন্দর,
হ্যাঁ, এখানে অনেক কিছু আছে আমাদের প্রত্যেকটা।
অনেক কালেকশন। এটা সাইজ আছে,
হ্যাঁ, এটা আপনার ছোট বড় সাইজ হবে, এটা আপনার অনেক ডিজাইনের হবে। হ্যাঁ, দেখা যায় এটা আমরা নর্মাল বিক্রি করি আপনার 4500 টাকা, ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি মাত্র এটা 2550 টাকা।
এটা প্রাইসটা বলবেন
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 2550।
2550। সো এটার সাইজ আছে
এটা হ্যাঁ, এটা আপনার একটা সেট হবে আপনার 4 পিস ঢাকনা সহ, খাবারটা সার্ভিং করতে পারবেন, যে কোনো খাবারের পারপাস এটা ইউজ করতে পারবেন। এটা নর্মালি সেল করি 3500 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 2500 টাকা। হ্যাঁ, সেট অনলি।
2500 টাকায় 4 সেটের।
হ্যাঁ, আবার এটার ভিতরে একটা আপনার পানদান ছোটো সাইজের, যেটা আমরা রেগুলার 2500 টাকা প্রাইস, এখন ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা, ঠিক আছে? হ্যাঁ, এগুলো হ্যাঁ এই যে আপনার হ্যাঁ এই যেগুলো আপনার থাই মগ আছে, খুব সুন্দর পানি খাওয়ার জন্য, এক মগ পানি খেলে না পাল্লার রহমতে।
ওকে, সো অনেক সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স, সবাইকে বলবো আপনারা শপে ভিজিট করেন
550 করে রেগুলার প্রাইস, এখন আমরা 450 টাকা অনলি হোলসেল প্রাইস, ঠিক আছে?
ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর মগ পেয়ে যাবেন।
তো যার যেটা লাগে, আসলে যদি আমরা ভিডিও করি, হ্যাঁ অনেক লং ভিডিও হবে, ঠিক আছে?
অনেক প্রোডাক্ট আসলে এত লং একটা ভিডিও কোনো কাস্টমারও দেখে না, তো আমরা শর্টের ভিতরে দেখা হয় যে তামার কিছু পণ্য আছে এখানে, যেগুলো হচ্ছে আপনার হাইজিনিক, একবারে ফ্রুট গেট স্বাস্থ্যসম্মত, গ্যাস্ট্রিক, হার্ট, লিভার আলসারের জন্য অনেক উপকার। আগের দিন মানুষ কাঁসা, তামা, পিতল জিনিসই কিন্তু ব্যবহার করছে। হ্যাঁ, তো এগুলো দেখা যায় আপনার বাসা বাড়িতে যদি ব্যবহার করেন বা ডাইনিংয়ের পাশে রেখে দেন বা রাত্রে পানি ঢেলে দিলেন, সকালে খালি পেটে খেলেন, এগুলো আপনার গ্যাসের জন্য অনেক উপকার। এগুলোর ভিতরে বোতলও আছে আমার কাছে, তামার বোতল হবে, প্রিন্টের হবে, প্রিন্ট ছাড়াও হবে।
উপকার হবে।
যেমন এটা একটা বোতল, আপনি ট্রাভেল করলেন, অফিস আদালত নিয়ে গেলেন, ঘরে রাখলেন বা বাচ্চার স্কুলে একটা দিয়ে দিলেন। হ্যাঁ, এগুলো কিন্তু প্লাস্টিক থেকে এগুলো অনেক ভালো উন্নত মানের এগুলো।
আচ্ছা,
তো এগুলো আপনার দেখা যায় পানি দিয়ে দিবেন, বাচ্চারা খাবে, শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে। ঘরে বৃদ্ধ বাবা আছে, মা আছে, এগুলো আমরা 2500-2800 টাকা বোতল সেল করি।
ভালো থাকবে।
যারা নেবেন ভিডিও দেখে আসবেন, অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা পিওর তামা।
অনলি 1500 টাকা পাবেন।
কেউ যদি মিক্স প্রমাণ করতে পারেন তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে, 50,000 টাকা, ঠিক আছে।
ওকে,
এটার ভিতরে আরেকটা মটকা আছে, এই একটা আছে আপনার, এটা হচ্ছে আপনার 2 in 1 function. এগুলো হচ্ছে আপনার 2 in 1 ফাংশন, এটা আপনার গ্লাস প্লাস ঢাকনা দুইটাই।
অনেক সুন্দর, দুইটাই
হ্যাঁ, এটা প্রাইস পড়ছে আপনার ৫,৫০০, এটা প্রাইস ৬,৫০০।
6.5।
হ্যাঁ দেখেন, এগুলো আপনার আদি আমল, অনেক সুন্দর জিনিস, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
সুন্দর কালেকশন।
তো আমার কাছে আসলে যারা আপনার দোকানে ভিডিও দেখে আসবেন, আরও সুন্দর সুন্দর পণ্য দেখতে পারবেন। আসলে সব পণ্য কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না।
দেখ, সো ভিউয়ার সবাইকে বলবো আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনার শপে ভিজিট করতে পারেন। আর ঢাকার মধ্যে যারা আছে সবাইকে সাজেস্ট করবো আপনার শপে ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে শুনে বুঝে পারচেস করবেন। ভাইয়া বিদায় নিচ্ছি।
জি,
ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু অবশ্যই এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি একটু শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কানিজ এন্টারপ্রাইজ।
এই যে কার্ড দিয়ে দিচ্ছি।
এই দোকানে আসলে কিন্তু আপনার ভাইয়াকে পেয়ে যাবেন।
আপনারা সবসময় যে কানিজ এন্টারপ্রাইজ 814 নম্বর দোকান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যদি আপনার লোকেশন মানে খুঁজতে যদি আপনার কেউ সমস্যা হয়, ওই নাম্বার দেওয়া ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
ওকে, সো ভিউয়ার্স বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।